আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে চিকেন বিরিয়ানিটা শেয়ার করব। তাহলে চলুন আমরা চিকেন বিরিয়ানি রান্না শুরু করি। এই তো আমি চিকেনগুলো আগে ভেজে নেব। ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন এক এক করে মাংসগুলো দিয়ে দেব। চিকেনগুলো আমি লেবু দিয়ে এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এখন চিকেনগুলো আমি ভালোভাবে ভেজে নেব। এখন রান্নার জন্য আমি মশলা তৈরি করে নেব। এই তো আমি বাটিতে নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। এখন দিয়ে দিব শুকনো উপকরণগুলো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, এবার দিয়ে দিব জিরার গুঁড়ো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে মশলার গুঁড়ো দিয়ে দেব। এখন সবগুলো উপকরণ আমি একসাথে মাখিয়ে নেব। আমি এই বিরিয়ানিটা রাইস কুকারে করব, তাই আগে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি। ভাজা পেঁয়াজের মধ্যে আমি মাখানো মশলাগুলো দিয়ে দেব। এখন মশলাগুলো আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এই তো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন আমি মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব ফেটানো টক দই। এই তো মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংসগুলো তুলে রাখবো। এই মশলার মধ্যে আমি বিরিয়ানিটা রান্না করব। এবার বিরিয়ানির জন্য চালগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো এই মশলাতে দিয়ে আমি ভেজে নেব। বিরিয়ানির জন্য চালগুলো আমি ভালোভাবে ভেজে নেব, তাহলেই বিরিয়ানিটা ঝরঝরে হবে। বিরিয়ানির চালটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো গরম পানি। এই তো বিরিয়ানিটা আমার প্রায় অর্ধেকটা হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দেব। এই দেখেন বিরিয়ানিটা আমার একদম রান্না হয়ে গেছে। এখন দেখেন আমার বিরিয়ানিটা কত ঝরঝরে হয়েছে, চিকেনটাও একদম সফট হয়েছে। খেতে আমার কাছে অনেক ভালোই লেগেছে। আপনারা বলবেন কেমন হয়েছে আমাকে। তো ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।